ঘরটা কি আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুনছি উনি হাফেজ সাহেব মানুষ।
আলহামদুলিল্লাহ।
ঝড়ের তাণ্ডবে ঘূর্ণিঝড় রেমালের বিধ্বস্ত চেহারা আমরা দেখতে পাচ্ছি। একদম এত বড় গাছ যদি নিচে পড়ে যেত, কারো গায়ে পড়তো, হতাহত ছাড়া অন্য কোনো কিছু হতো না। কিন্তু আল্লাহ তাআলা মালের উপর দিয়ে জানকে বাঁচিয়ে নিচ্ছে। তো আমাদের হাফেজ সাহেবকে তো সম্মান করার অধিকার আমাদের অবশ্যই আছে, কিন্তু ওইরকম সম্মান তো আমরা দিতে পারবো না। আজকে আমরা আসছি এখানে পরিদর্শনে। আমাদের ভাই অলিউল্লাহ আরমান আছে, সালাম মোহাম্মদ আজিম আছে, তারপরে আশরাফ ভাই আছে, আশরাফ ইয়াসিন, নাসিম, মাহমুদ, আমাদের মামাতো ভাই সবাই আছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এলাকাবাসীর কাছ থেকে শুনলাম আর কি, তো হযরতকে আমরা ডেকে নিয়ে আসছি। উনি স্বেচ্ছায় এসে আমাদের সামনে দাঁড়াইছে এমন না। তো কিছু মানুষ তো বলতে পারে, কিছু মানুষ বলতে পারে না, আর যারা না বলতে পারে এরাই সবসময় কষ্ট পায় আর কি। আমরা কি করব এখন? হযরতের এখানে আমরা হাজার পাঁচেক টাকা দিয়ে যাচ্ছি আর কি। আল্লাহ পাক যেন ওনাকে সহযোগী হিসাবে আর কি, কারণ সবাইকে তো আমরা এইভাবে আর দিতে পারবো না, যতটুকু পারা যায় ওনাকে আমরা ইয়ে করে গেলাম। হাফেজ সাহেব, যারা দিয়েছে তাদের জন্য দোয়া চাই, আর বেশি কিছু বললাম না, হ্যাঁ? এটা আমরা দেখাইতাম না, কিন্তু ওদের আত্মতৃপ্তির জন্য, নিজেকে পরিষ্কার রাখার জন্য এটা দেখাইতে হয়। হ্যাঁ, দোয়া চাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আপনাকে ভালো করবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ।